আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে মূলত আমি আছি এখন ইউনিকের সামনে, মলদোভার রাজধানী। তো আমাদের কিছু বাংলাদেশি ভাই অলরেডি 2 থেকে 3 দিন হয়েছে তারা এখানে আসছে। আসলে কিভাবে আসছে এবং কত সময় লাগছে এবং ভাইদের ছোট্ট করে সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব যে মলদোভার বর্তমান পরিস্থিতি এবং দেশটা তাদের কেমন লাগতেছে। সো ভিডিওটা যেহেতু আপনারা দেখছেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই, এরা সবাই মূলত নতুন এখানে আসছে। তো আসলে আমি এক এক করে তাদের প্রথমে নামগুলো জিজ্ঞেস করতেছি যে কার নাম কি। তো ভাই যদি বলি যে আসসালামু আলাইকুম ভাই, কি খবর, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ রিপন হোসেন। টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ঘাটাইল থানাতে আমার বাসা। আমি মলদোভাতে এসেছি বিডি গ্লোবালসের মাধ্যমে।
বিডি গ্লোবাস এটা মূলত একটা কোম্পানি। তো এই কোম্পানির মাধ্যমে মূলত ভাই এখানে আসছে। আসলে যেহেতু আপনারা আসছেন, কবে আসছেন?
আমি এসেছি এ মাসের 14 তারিখ, আজকে 5 দিন।
14 তারিখ, আজকে 5 দিন হয় ভাই এখানে আসছে। আচ্ছা, এখানে যে আসছেন, ইমিগ্রেশনে কি কোনো ঝামেলা করছে কিনা মলদোভা ইমিগ্রেশনে?
না ভাই, ওই ধরনের কোনো ঝামেলার মধ্যে আমরা পড়ি নাই ইনশাল্লাহ। কোনো ঝামেলা হয় নাই।
কোনো ঝামেলা হয় নাই।
না।
আপনি এখানে কি কাজ পাইছেন?
জি ভাই, কাজ পেয়েছি।
কাজ পাইছেন।
জি।
তো ওনারা এখানে আসছে, মূলত কাজও পাইছে। এখন হচ্ছে আরেক ভাই, আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম, আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে অনেক ভালো।
তো কেমন আছেন
আমার নাম হাসান আহমেদ, নোয়াখালী।
আপনি? নোয়াখালী।
আর এখানে আসছি 14 তারিখ রাত্রে। আসার পরে কাজে ঢুকছি আর কি, আজ 5 দিন হয়েছে এই আর কি। এখন দেখা যাক কি হয় কপালে। আসলাম মলদোভাতে।
আচ্ছা আচ্ছা, এই দেশটাতে শুধু এই দেশ না, ইউরোপ এশিয়ার, ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এই তিনটা জেলার লোক, বিভাগের লোক, বিশেষ করে চারটা, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, শরীয়তপুর, এই লোকগুলোই মূলত ইউরোপ দাপিয়ে বেড়াচ্ছে। ভাই এটা নতুন আসছে এই ভাই। তো আসলে আসলে কেমন লাগতেছে আপনার কাছে দেশটা?
দেশটা অনেক সুন্দর, আবহাওয়া অনেক ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগতেছে আমার। দেশটা অনেক সুন্দর এবং ভালোই লাগতেছে। তবে আপনার <laughs> যে কোম্পানিতে আসছি এখানে মানে থাকার পরিবেশটা তেমন একটা সুবিধার না আর কি।
মানে থাকার পরিবেশটা একটু সমস্যা।
হ্যাঁ, আপনার সবকিছুই ঠিক আছে মোটামুটি।
আচ্ছা, এখানে খাওয়া দাওয়া কি এগুলা কোম্পানি বহন করে নাকি আপনাদের নিজের?
সব কোম্পানি দেয়, সব কোম্পানি বহন করে, আমাদের কোনো কিছু করতে হয় না। থাকা খাওয়া সব কোম্পানি বহন করে, রান্না বান্না থেকে শুরু করে সব তারাই এই খরচ বহন করে।
ওরা যে রান্না করে এগুলা কি আপনারা খাইতে পারেন?
হ্যাঁ, এখন মোটামুটি খাওয়া যায়, সমস্যা হয় না, সমস্যা হয় না।
সমস্যা হয় না? আচ্ছা আচ্ছা, ভাই নতুন আসছে, মাত্র 5 দিন হয়েছে। এখানে আরেকজন, ভাই আপনার নাম যেন কি?
জি ভাই, আমার নাম নাজমুল হাসান সুমন।
আপনি কতদিন হয় এখানে আসছেন?
আমি প্রায় 3 মাস এখানে।
3 মাস হয় এখানে আসছেন। তো কি কোম্পানিতে কাজ করেন, কি কাজ?
আমি মূলত হচ্ছে আপনার প্লাস্টিক কোম্পানি আর কি, ফ্যাক্টরির ভিতরে কাজ করি। আমি আসছিলাম আপনার গ্লোবাল।
এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে আসছি, প্রায় 3 মাস হয়ে গেছে।
3 মাস। আসলে এখানে আসতে টোটালি কতদিন সময় লাগছে আপনার ভিসা প্রসেসিং হইতে?
আমার টোটাল ভিসা প্রসেসিং টাইম লাগছে, আমার 6 মাস বলছিল, আমার 5 মাসের মতো লাগছে আর কি।
5 মাসের মতো লাগছে। তো আপনার কয়দিন লাগছিল এখানে আসতে?
4 মাস, 4 মাসের মতো, টোটাল 4 মাস হয়ে গেছে।
টোটালে 4 মাসে হয়ে গেছে ভিসা প্রসেসিং, সবকিছু কমপ্লিট হয়ে গেছে।
টোটালি কমপ্লিট 4 মাসের ভিতরে কমপ্লিট হয়েছে।
আচ্ছা, আপনার দালাল কিংবা এজেন্সি যা বলছিল তার সাথে কি কাজের কোনো মানে সবকিছু ঠিকঠাক আছে কিনা?
না, আমাকে বলছে 2.5 মাসের ভিতরে নেবে, তারপর আমি বলছি যে আপনাকে আমি 4 মাস সময় দিচ্ছি, আমি ওনাকে 4 মাস সময় দিলাম আর কি। তো 4 মাসের ভিতরে উনি কাজটা করে দিচ্ছে, সব এভরিথিং টোটালি কমপ্লিট।
4 মাসে ভিসা প্রসেসিং, ফ্লাইট সমস্ত কিছু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। ভাই আপনার কি খবর, আপনি কেমন আছেন? ভাই উনি হচ্ছে 3 মাস প্লাস হয়েছে আর কি।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কতদিন হয়ে আসছেন এখানে?
ভাই, আমি 3 মাস ধরে আসছি আর কি।
3 মাস ধরে আসছেন। আপনাদের ফিঙ্গার হয়েছে এগুলো এখনো?
না ভাই, আমাদের হয়নি এখনো, আমাদের 3 তারিখে অ্যাপয়েন্টমেন্ট আর কি।
3 তারিখে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন। আসলে কেমন লাগতেছে? আপনি তো 3 মাস হয় এখানে আসছেন, এখন ঠান্ডা, আসলে এই ঠান্ডার মধ্যে কেমন লাগে?
ভাই, ঠান্ডার মধ্যে হয় একটু সমস্যা হইব, কিন্তু ভাই মলদোভা অনেক সুন্দর জায়গা, মানে একটি প্লেসের জন্য এদেশে মানে বিদেশি গ্রামে কম আর কি। তো একটু ভালো আর কি, অনেক দিক দিয়ে সুবিধা আর কি। তো বিদেশের এদেশের মানুষরা আমাদের দিকে তাকায় থাকে, অনেক ভালো লাগে আর কি ঘোরার জন্য সব দিক দিয়ে।
আচ্ছা, আপনারা কি কাজ শিখে আসছিলেন বাংলাদেশ থেকে?
না ভাই, আমরা কাজ শিখে আসি নাই, আমরা স্টুডেন্ট অবস্থায় এখানে আসছি, এখানে এসে ফার্স্ট কাজ লাইফে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে বাংলাদেশ থেকে কেউ যদি কাজ শিখে আসে বেটার? অনেকেই বলে যে ইউরোপে গিয়ে কাজ শিখবো অথবা বিদেশে যারা আসতে চায় ওরা সবসময় একটা চিন্তা করে যে বিদেশে গিয়ে কাজ শিখবো। আসলে কি বিদেশে এসে কাজ শিখার জায়গা নাকি কাজ শিখে আসলে ভালো হয়, কোনটা?
কাজ শিখে আসলে ভালো হয় ভাই, বিশেষ করে রেস্টুরেন্টের কাজটা শিখে আসলে অনেক উপকার আর কি। এদেশে আসলে মানে সুযোগ সুবিধা পাওয়া যায় আর কি, বিশেষ করে রেস্টুরেন্টের কাজটা আর কি।
আচ্ছা আচ্ছা, বিদেশে ভাই কাজ শিখার কোনো জায়গা নাই, আপনাকে বাংলাদেশের থেকে কাজ শিখে আসতে হবে। এজন্য বলতেছি, আপনি যদি বাংলাদেশ থেকে কাজ শিখে আসেন, শুধু ইউরোপ না, এশিয়া না, আপনার বিশ্বের সব জায়গায় কাজ খুঁজে পাবেন। আর যদি আপনার কাজ না শিখে আসেন তাহলে বাংলাদেশে যেভাবে আপনি বেকারত্ব জীবন কাটাচ্ছেন, ঠিক সেমভাবে ইউরোপে এসেও আপনি এইভাবে বেকারত্ব জীবন থাকতে হবে, অথবা কোনো প্রকার কাজ পাবেন না। কারণ কাজ যদি শিখে আসেন কাজ আপনাকে খুঁজবে, আর যদি কাজ শিখে না আসেন আপনি কখনো কাজ খুঁজে পাবেন না। আপনি যেরকম ভাই বলতেছে যে রেস্টুরেন্টের কাজ, এই দেশে আমি যেহেতু গার্মেন্টসে কাজ করি, গার্মেন্টসের চাইতে রেস্টুরেন্টের চাহিদা এই দেশে অনেক অনেক। কারণ এই দেশে এত পরিমাণ রেস্টুরেন্টের চাহিদা, ওরা মূলত বাসায় খাবার রান্না করে না, এরা সবসময় রেস্টুরেন্টে 3 বেলা খাওয়া দাওয়া করে। এবং যে পার্টি, আমাদের দেশে বিয়ে হলে মূলত আমরা বিয়ের অনুষ্ঠান আয়োজন করি বাড়িতে, কিন্তু এদেশে তা না। এই দেশে আয়োজন করে রেস্টুরেন্ট, আপনার ম্যারেজ ডে অথবা আপনার জন্মদিন অথবা আপনার বিবাহবার্ষিকী, যে কোনো কিছু অনুষ্ঠানে হোক না কেন ওরা সবসময় রেস্টুরেন্টে এগুলো পালন করে থাকে। এই জন্য আমি আপনাদেরকে বলে থাকি, এই জন্য মূলত আমি আপনাদেরকে বলে থাকি, আপনারা যারা এই মলদোভা দেশটিতে শুধু এখানে না, আপনারা যে কোনো দেশে আসেন না কেন অবশ্যই কাজটা শিখে ভালো করে এরপর আসার চেষ্টা করবেন। সো ভালো থাকবেন, আজ এ পর্যন্ত ইনশাল্লাহ পরবর্তীতে ভাইদেরকে নিয়ে আরো নতুন একটা ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।